অনুষ্ঠানটি নিবেদন করছেন Medisky Group.
Happy Diwali. Wishing you joy and prosperity from Medisky Hospital, Dankuni and Maheshtala, Kamli, Bardhaman, Delhi World Public School, Hooghly, Medisky Nursing Institute, Gulmohar Garden, Chai Sky and Medisky Sports Academy.
DNN Bangla Shyama Samman 2025-এ আপনাদের স্বাগত। এতক্ষণ তো আমরা বিভিন্ন রকমের থিম পুজো দেখলাম, এবারে আমরা চলে এসেছি উত্তরাদান বেগমপুর, এবারে আমরা চলে এসেছি বেগমপুরের উত্তরাদান স্মৃতি সংঘে। এবছরে এনাদের ভাবনা স্বপ্নের দেশ। যেমনটা আমরা দেখতে পাচ্ছি যে বাইরে থেকে শুরু করে বিভিন্ন পশু পাখির দেখা যাচ্ছে, ভেতরেও কিন্তু যে পশু পাখি সেগুলোও দেখা যাচ্ছে। আর চলুন কেমন রয়েছে এবছর এনাদের যে ডেকোরেশন ভেতরে।
উত্তরাদান পানপাড়া স্মৃতি সংঘের শ্যামা পুজো এই বছর আমাদের 35তম বর্ষে পদার্পণ করলো। এই বছর আমাদের বিশেষ ভাবনা হচ্ছে স্বপ্নের দেশ। দেখতেই পাচ্ছেন ছোট ছোট পরী আছে, পাখি আছে, বিভিন্ন গাছপালা আছে। এই নিয়েই আমাদের ভাবনাটা মূলত তুলে ধরা হয়েছে। আর সকল গ্রামবাসী বৃন্দ থেকে শুরু করে আপামর জনতাকে বলবো, আপনারা আসুন, আমাদের এই পূজা মণ্ডপ দর্শন করুন, আপনাদের খুব খুব ভালো লাগবে। এবং আমাদের লাইটিং আছে যে, সেটাও খুব একদম আকর্ষণীয় লাইটিং আছে। আপনারা আসুন, সকল মিলে দেখুন, নিশ্চয়ই ভালো লাগবে। আর DNN বাংলার সকল দর্শকদের জানাই শুভ দীপাবলির প্রীতি, শুভেচ্ছা এবং আন্তরিক অভিনন্দন। ধন্যবাদ। আমার নাম মানস পান।
সকলকে প্রথমে শুভ দীপাবলির প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। অ্যাকচুয়ালি আমি জাস্ট এই মানে প্রথম বছর স্মৃতিসংঘর সাথে যুক্ত হয়েছি, ঠিক আছে? তো স্মৃতিসংঘ যুক্ত হয়ে আমার খুব ভালো লাগছে। আমরা মানে চেষ্টা করছি একটা বেগমপুরের বুকে একটা খুব ভালো করে পুজো তুলে দেওয়ার জন্য। আপনাদের সবাইকে থাকবে কি আপনারা সবাই আসুন, DNN Bangla থেকে যারা যারা দেখছেন আমাদের এইটাকে, সবাই আসুন, আমাদের প্রতিমা দর্শন করুন। সবাইকে শুভেচ্ছা আর অভিনন্দন। Thank you so much.
আমার নাম সুদীপ বাড়ি।
এমনটা আমরা উদ্যোক্তাদের সাথে কথা বলে জানতে পারলাম যে স্বপ্নের দেশ, অর্থাৎ সেই স্বপ্নের দেশে যে বিভিন্ন রকম পশু পাখি থেকে শুরু করে ভেতরে আমরা মণ্ডপে ঘুরেও দেখলাম যে একদিকে হরিণ রাখা রয়েছে। আর এই যে থিম, এটার সাথে সামঞ্জস্য রেখেই কিন্তু এবারে যে কালী মায়ের প্রতিমা সেটাকেও এনারা এখানে প্রতিষ্ঠিত করেছেন। আর তার সাথে সাথে বাইরের ডেকোরেশনে যেমন আমরা দেখলাম সুন্দর, ভেতরেও কিন্তু যেন এক স্বপ্নের দেশেই আমরা সেই ভেসে চলেছি এই বেগমপুরের স্মৃতিসংঘে। আপনাদের কেমন লাগলো এখানকার এই পুজো মণ্ডপ, আপনারা অবশ্যই কমেন্ট করে জানান। এরকম আরো খবর দেখতে চোখ রাখুন DNN বাংলায়। DNN Bangla, সবার মনে সবার ফোনে।